এবারের মুরগিগুলো আনকমন। এই যে মাশাআল্লাহ দেখা যায় স্পষ্ট সুন্দরভাবে। পৃথিবীর সবচেয়ে মাংস কালো এ সিল্কি, একবার সম্পূর্ণ মাংস কালো। এই যে দেখায় ফা কত কালো, তাদের আঙ্গুল একটা দুটা তিনটা চারটা পাঁচটা করে থাকে। আমাদের এটা হচ্ছে মেলটা আর এটা হচ্ছে ফিমেলটা, খুবই সুন্দর। আর এখানে আছে এক piece golden Sebright. Golden Sebright ওনার কাছে সম্ভবত মেল আছে, উনি বলছে আমাকে একটা ফিমেল দিয়েন, আমি আমার মতো মিলে দিছি একটা। তা আমরা আলহামদুলিল্লাহ সুন্দর একটা ডেলিভারি আজকে। এই যে সিল্কি দুই পিস, গোল্ডেন সেব্রাইট এক পিস। তা আমি সাধারণত এগুলো যেহেতু ফাটাবো, এখানে একটা ছোট কার্টন, এখানে একটা বড় কার্টন, কারণ ওরা যদি এগুলোর সাথে দিম চাইপে মারে লেবু। তা আলহামদুলিল্লাহ এটার জন্য আলাদা একটা নির্দিষ্ট কার্টন রাখছি, এটার ভিতরে দিব। এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দরভাবে আছে। আমরা এটাতে ওরে দিয়ে দিলাম, যাতে ওটার ভিতরে এক কার্টনে দিলে যাতে একই লোকের মাল, তাহলে মুরগি যাতে চাপা না পড়ে, এটা এক সাইডে থাকবে এইভাবে। আর আমাদের যে সিল্কি আছে মাশাআল্লাহ দেখেন আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল, অ্যাক্টিভ, খাবার বেড বেড ফরবুট মাশাআল্লাহ আমরা দিয়ে দিচ্ছি। দেখাও কত সুন্দর লাগে। এই যে আমরা সিল্কিগুলো একসাথে দিলাম আর কার্টনটা আলাদা একসাথে রাখলাম যাতে মুরগির সমস্যা না হয়, বাকিটা আল্লাহর হাতে। এগুলো সব ফেনী শহরে যাবে। এই যে আলহামদুলিল্লাহ দুই পিস সিল্কি সাথে একটা গোল্ডেন সেব্রাইট, আলহামদুলিল্লাহ। শহর ফেনী, এটা ফেনী শহরে চলে যাবে। আবার নতুন ভিডিও আসার পর্যন্ত অপেক্ষা করবেন। যাদের silver sorry golden Sebright Brahma মুরগি সিল্কি মুরগি লাগবে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।